রফিক ভাই শুরুতেই বলছে যে ভাই সততা নিয়ে ব্যবসা করলে কিন্তু অনেক দিন ব্যবসা করতে পারবেন, আর অসৎভাবে ব্যবসা করলে কিন্তু আমি নিজেই আপনার ভিডিও করা বন্ধ করে দিব।
রাইট রাইট রাইট।
রাজগোল্লা কিন্তু এটা ব্ল্যাক কালার নাই, দেখেন এটা কালার কিন্তু ইটা কালারের টাইপ, দাম 2200 টাকা।
এটা হচ্ছে ইটা কালার, নিলে পরে মাত্র 2200 টাকা।
এই কবুতরটাই যদি ঝুটিওয়ালা মুক্তার দানা, এই দেখেন এদিকে দেখেন,
মুক্তার দানা, একবার লেজ দম সব সাদা, মাথা সাদা, ওরে সর্বনাশ।
দেখছেন? এই দেন, সবসময় বরাবরই বলে থাকি যখন আমরা কম দামে কালেকশন করতে পারি তখন আপনাদেরকে আমরা কম দামে দেওয়ার চেষ্টা করি।
রাইট রাইট রাইট, আলহামদুলিল্লাহ।
জি,
তো আপনার লোকেশন, ঠিকানা, ফোন নাম্বারটা।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর। ফোন নাম্বার হচ্ছে 01346881494। এই নম্বরে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সবই এক নম্বরে।
আমরা এইখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একদম লাল গিয়ারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া কি কবুতর ভাইয়া?
এটা রাজগোল্লা কিন্তু এটা ব্ল্যাক কালার নাই, দেখেন এটা কালার কিন্তু ইটা কালারের টাইপের, বাট ইটা কালারও না, তার ভিতরে কিন্তু ব্ল্যাকের ছুঁই ছুঁই আছে।
এটা হচ্ছে ইটা কালার। হ্যাঁ হ্যাঁ, ছুঁই ছুঁই আছে,
ঠিক আছে, কবুতরটা একবারে পারফেক্ট, একবারে নর মাদি সেম একরকমেরই।
মার্কিনটা খুব সুন্দর।
হ্যাঁ, এবং লাল গিয়ারের লাল ঠোঁট টাইপের। হ্যাঁ দেখেন যেভাবে দেখাবো, এই যে বুক সাদা কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধু, বুক সাদা। আচ্ছা,
তো স্ক্রিনে প্রথম যেটা থাকবে সবসময় বরাবরই সেটা থাকবে নর, নরটা 100% জোড়া, কোনো প্রকার ভেজাল নাই যে ভাই এইটা নর ওইটা মাদিতে জোড়া না, ওই ধরনের চলে না।
এটা নর থাকবে। এই যে দেখতে পাচ্ছেন নরটা, দেখেন কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। চলে না, যা দিমু দেখে দিমু, যা বলবো দেখে বলবো।
জি হ্যাঁ জি,
দেখতে পাচ্ছেন জোড়াটা খুব সুন্দর একটা পেয়ার, ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি
নর মাদির চোখ থেকে শুরু করে ফুল কালার একদম সেম।
একটু ঘুরে দেখাই। জি,
তো যাই হোক, এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়া কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা যদি চাওয়া দাম থাকে তাহলে 1700 টাকা।
আচ্ছা আচ্ছা
যদি কোনো ভাই বন্ধু নিতে চান, এই সেম এই কালারের ভিতরে এক জোড়াই আছে, এটা থাকবে মাত্র আজকের জন্য 1400 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র কি কোন ভাই, আমি তো ভাবছিলাম যেভাবে কইছেন মনে হয় 1500 টাকা দিবেন, মাত্র 1400 টাকা।
না, 1400 টাকায়।
অ্যাকচুয়ালি বন্ধুরা অল্প দামের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন,
বরাবরই আমি একটা কথা বলে থাকি, যদি আমরা কম দামে ক্রয় করতে পারি সেক্ষেত্রে বিক্রয়ের ক্ষেত্রে আমরা কম দামেই হ্যাঁ দিতে পারি ইনশাল্লাহ।
রাখতে পারি। আচ্ছা যাই হোক, এই সৌন্দর্যময় পেয়ারটা যে সকল ভাই বন্ধু নেবেন, জোড়াটা ফুললি রানিং, আজকে নিতে পারেন মাত্র 1400 টাকা। জি মাত্র 1400 টাকা। ভাইজান আগে বলছে এই পেয়ারটা কিন্তু এই কালাম একটা জোড়াই আছে, একজন ভাই পাবেন। যে সকল ভাই নিতে চান মাত্র 1400 টাকায়, সবার আগে নক করতে হবে, টাকা পাঠাইতে হবে। বড় ভাই, আহ এক একটা কবুতর রে কিরে ভাই, মাখন নাকি?
জি,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুক্তার দানা, একবার লেজ দম সব সাদা, মাথা সাদা, ওরে সর্বনাশ।
মাখন, এগুলো হলো মুক্তার দানা। এই দেখেন এদিকে দেখেন, দেখছেন? এই দেন বান্ডা দেখছেন?
একদম টানা গলা না ভাই, একদম স্প্রিং গলা নটটা।
হ্যাঁ, এই যে এইটা হইলো নর,
আরে ডাক শুরু করে দিয়েছি রে ভাই।
আর এইটা হইলো মাদি।
এটা হচ্ছে মা দিয়ে দেখেন জোড়াটা দেখেন বন্ধুরা, খুবই সুন্দর মধ্যে আমরা আরেকটা জোড়া দেখাবো। এটা হচ্ছে পেয়ার নাম্বার 7, সরি 6 নাম্বার পেয়ার গেছে, এটা হচ্ছে 7 নাম্বার পেয়ার, তাই না ভাই?
জি, 7 নম্বরে।
মার্শাল্লাহ, এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এটা কিন্তু গোল্লা না, এটা হচ্ছে গররা কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা গররা কবুতর।
যদি কারো ভালো লাগে তা চা দাম থাকবে 2200 টাকা, 2200 টাকা বাদ নিলে একদম 1800 টাকা।
আচ্ছা, একদম মাত্র 1800 টাকা।
1800 টাকায় সাইজ কিন্তু রাসগোল্লার চেয়ে কোনো অংশে কম না।
আর সাইজ তো আছে বন্ধুরা, তবে কিন্তু নর্মাদি কালারগুলো মার্কিনটা দেখতে পাচ্ছেন, not to মাদি সেম টু সেম।
মার্কিংটা সুন্দর।
যে সকল ভাই বন্ধু নেবেন আজকে 2022 না, এই জোড়াটা থাকবে মাত্র 1800 টাকা না ভাই?
জি
এটা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু রাসগোল্লা না, এটা গররা কবুতর, ছোট্ট ঠোঁটটা হবে একদম ছোটো, ঠিক আছে? যে সকল ভাই নিতে চান মাত্র 1800 টাকা নিতে পারবেন। বড় ভাই একটু ডাকটা দেখাই দিই, মনের সুখে স্বাধীনতা পাইয়া মাদি ভাই সেই ডাকা ডাকে না ভাই।
ভাই
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন আগুন চোখের মধ্যে খুবই সুন্দর।
এটা সিরিয়াল ভাই পরে আইবো, পরে, আগে কালো শেষ করে লই।
এটা পরে আসবে বন্ধুরা, আগে কালো শেষ করে কালো আরও আছে, ঠিক আছে? আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর চলে আসছে ব্ল্যাকের মধ্যে 8 নাম্বার পেয়ার। আজকে কিন্তু বলা হয়েছে গত ভিডিওতে লাল ছিল বেশি, আজকে কালো কবুতর বেশি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে রাসগোল্লা না ভাই?
কালো এক জোড়া ছিল ভিডিওতে, কালো হইল। জি
খুব সুন্দর চুইটাল দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর।
হ্যাঁ
এখানে সম্ভবত বামেরটা নর, ডানেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জোড়াটাও রানিং। এটা কত চাচ্ছেন?
এই জোড়াটা থাকবে আজকের জন্য একদম 1500 টাকা।
একদম থাকবে মাত্র 1500 টাকা। যে সকল ভাই যে সকল বন্ধু আমার এই সৌন্দর্যময় রানিং পেয়ারটা নিতে চান, নর্মাদি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই জোড়াটা থাকবে আজকে মাত্র 1500 টাকা। জি মাত্র 1500। এই যে বন্ধুরা চলে আসছে গ্যালারিতে, একটু আগে যে পেয়ারটা দেখাইলাম ডাকাডাকির জন্য এক্সপার্ট, খুবই সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর আমরা দেখাবো লাল কালারের মধ্যে।
আর এই না না, কালো কালারের ভিতরে সিঙ্গেল মাদি আছে 5-6টা।
আমাদের কালা কালার কি শেষ? আচ্ছা ওগুলো আমরা সিঙ্গেল যেহেতু আমরা এক্সট্রা ভাবে একটু পরে দেখাবো, এখন
হ্যাঁ, একবারে লাস্টে দেখাবো। সিঙ্গেল কবুতর সবসময় আমার ভিডিওর লাস্টেই থাকে সবসময়।
পরে থাকে। আচ্ছা ওকে, তো আমরা এখন কালোর পরে লাল দেখাবো। এটা হচ্ছে 9 নাম্বার পেয়ারে চলে আসছে, পেয়ার সিরিয়াল হিসাবে।
জি না না না, লালের সিরিয়াল আলাদা দেন ভাই, লালের এক নম্বর পেয়ার।
আচ্ছা লালে তাহলে 1 নাম্বার পেয়ার। আচ্ছা মাদিটা দেন,
তো এইটা স্ক্রিনে যেটা দেখতেছি আমরা, এটা হচ্ছে নর, মাশাআল্লাহ ডাক ভাই কি বলবো।
নটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাক কাকে বলে। আর নর্মাদি কালারগুলো দেখেন, তারপরে শেপটা দেখেন বন্ধুরা।
হ্যাঁ, মাদি ছাড়লে প্রেমে পড়ে যাবে, ওই দেখেন সেম সেম একবারে।
<laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে সকল ভাই আমার খুবই সুন্দরের মধ্যে রাসগোল্লা কবুতর নিতে চান, এরপরে লালের মধ্যে আজকে চমৎকার পিয়াটা বাইকে নক করে নিতে পারবেন। ভাইয়া এই জোড়াটা লালের মধ্যে আজকে পেয়ার নাম্বার 1, 1 নাম্বার জোড়া।
জি জি, এক নম্বর জোড়া।
এই জোড়াটা কেমন কি দাম পড়বে বলেন?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, চাওয়া দাম হলো 2500 টাকা, নিলে একদম 2200 টাকা।
চা দাম 2500 টাকা, নিলে পড়বে মাত্র 2200 টাকা,
এই কবুতরটাই যদি ঝুটিওয়ালা হইতো ভাই, এটা আমার সর্বনিম্ন কেনা থাকতো মনে হয় 3500 টাকা, সর্বনিম্ন কেনা থাকতো 3500 টাকা।
মানে কিনে থাকতো 3500 টাকা যদি জুটি থাকতো। আচ্ছা আচ্ছা, যাই হোক, এই চমৎকার পেয়ারটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা নাকি?
2200 টাকায় যদি কারো ভাই ভাই কি বলবো, ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর দেয়,
আচ্ছা আচ্ছা ওকে, এই পেয়ারা যারা নেবেন মাত্র 2200 টাকা থাকবে। বড় ভাই, ও ভাই কি দেখাইতেছেন ভাই?
খালি লাল, সব লাল, একটাও কিন্তু জোড়া না, সব আলাদা আলাদা।
সব লাল বন্ধুরা দেখেন, তাহলে সব আলাদা আলাদা সিঙ্গেল।
একটু সবাই মাথায় রাখবেন, আমি আবারও বলি, আমি সবসময় জোড়াটা জোড়া বলি, সিঙ্গেলটা সিঙ্গেলই বলার চেষ্টা করি ইনশাআল্লাহ।
আচ্ছা সিঙ্গেল বলার চেষ্টা করি। ওকে,
কারণ শফিক ভাই শুরুতেই বলছে যে ভাই সততা নিয়ে ব্যবসা করলে কিন্তু অনেক দিন ব্যবসা করতে পারবেন, আর অসৎভাবে ব্যবসা করলে কিন্তু আমি নিজেই আপনার ভিডিও করা বন্ধ করে দিব, ঠিক আছে?
রাইট রাইট রাইট, নিজেই শেষ, একটা ভিডিওতেই শেষ হয়ে যাবো।
তো যাই হোক, এখানে যে তিনটা নর তিনটা মাদি আছে, বাট কোনোটাই কিন্তু জোড়া না।
আচ্ছা আচ্ছা, না
আপনাদের যদি মনে চায় যে মিলাই মিলাই নেবেন তাও নিতে পারেন, আপনাদের যদি মনে চায় যে 6টা একত্রে নেন তাও নিতে পারবেন, আবার যদি কারো সিঙ্গেল নর লাগে তাও নিতে পারেন, সিঙ্গেল মাদি লাগলে তাও নিতে পারেন।
আচ্ছা, তাও নিতে পারবেন, তাও নিতে পারেন।
তো শুরু করি ইনশাল্লাহ। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই যে দেখেন, এটা সিঙ্গেল মাদি, যাদের মাদি প্রয়োজন, মাদি খুঁজেন, খুব সুন্দর একটা লাল চোখের মধ্যে একটা মাদি আছে রাসগোল্লার।
এটা সিঙ্গেল মাদি, জি
ভাই এই মাদিরা কেমন দাম চাচ্ছেন?
জি, মাদিটা থাকবে পার পিস, নরও থাকবে 1300, মাদিও থাকবে 1300, জোড়া নিলে থাকবে 2400।
আচ্ছা তাই নাকি? জোড়া নিলে মানে আর 200 টাকা করে কম পড়তেছে।
জি হ্যাঁ,
তো যাই হোক, যাদের মাদি লাগে মাত্র 1300। এখন আমরা এটা হচ্ছে 2 নম্বর মাদি, রানিং মাদি, এটা পায়ের মধ্যে মোজা আছে, খুব সুন্দর লাগে।
2 নম্বর মাদি 1300, পায়ে আবার একটা আংটিও আছে।
হ্যাঁ আংটি আছে, আংটিটা ফ্রি থাকবো।
হ্যাঁ, এই একটা মাদি।
এই মাদিরা পড়বে মাত্র 1300 টাকা। এখন এটা দেওয়া হলো, এটাও রানিং মাদি, এটাও রানিং মাদি।
জি, এটা রানিং মাদি, এটাও 1300,
এটা কত পড়বে? এটাও পড়বে মাত্র 1300 টাকা।
1300। এবার নরগুলো দেখাই, তো আপনি বুঝতে তো পারছেন নাকি?
ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ বুঝতে পারছে বন্ধুরা, তিনটাই রানিং মাদি 1300 টাকা পার পিস।
তিনটাই মাদি। হ্যাঁ, এই যে নর 1300।
এই যে নর চলে আসছে বন্ধুরা 1300 টাকা। দেখেন দম সাদা, খুব সুন্দর। এটা একটা চুইটালের মধ্যে খুব সুন্দর একটা রাসগোল্লার নর।
আবার জোড়া নিলে কিন্তু 2400, যেমনি মিলাই নেন আপনার যেভাবে খুশি,
আর যদি একটা নর একটা মাদি মিলে নিতে পারেন তাহলে 2400 টাকা জোড়া পড়বে।
2400 টাকা জোড়া পড়বে আজকে খুবই কম দামে।
আচ্ছা এই নরটাও 1300 টাকা। আচ্ছা ওকে ওকে, এই একটা নর বন্ধুরা চলে আসছে, যেটা বামে দেখতে পাচ্ছেন, এটাও 1300 টাকা থাকবে।
এই যে এই একটা নর, এটাও 1300, 1300। এটা হচ্ছে টুকটুকা লাল।
যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। টুকটুকা লাল, আরেকটা নর, নর।
জি, নর,
তার মানে এখানে বন্ধুরা টোটালে তিনটা নর তিনটা মাদি আছে এ জায়গায়।
তিনটা নর তিনটা মাদি আছে, আরো একটা সিঙ্গেল নর আছে, এটা আমি পরে দেখাই।
আচ্ছা দাঁড়ান, এই জায়গায় রবিউল ভাই ছাড়া যে অন্য কোনো খামারি হইতো, যেহেতু তিনটা নর তিনটা মাদি আছে, আলাদা করে কখনো দেখাইতো না। যেহেতু জোড়া দেখালে তারা জোড়া তারা 500 টাকা করে বেশি পাইতো।
জি জি,
এরা কি করতো, একটা নর একটা মাদি মিলে জোড়া দিয়া তারপর কইতো ভাই এটা জোড়া, এটা জোড়া, এটা জোড়া। কিন্তু ভাইজান আমার কি করছে, ওটা করে নাই, যেটা সত্য ওটাই কিন্তু রাখার চেষ্টা করছে। এখানে তিনটা মাদি আমরা দেখা দিচ্ছি, যার যেটা ভালো লাগে 1300 টাকা পার পিস, এবং নর হচ্ছে তিনটা, যা যেটা ভালো লাগে 1300 টাকা পার পিস।
1300 টাকা করে।
আর যদি কোনো ভাই বন্ধু একটা নর একটা মাদি মিলে জোড়া নেন,
আর যদি কেউ তিন পেয়ার নেয়, তিন পেয়ার নিলে কত আসবে একটু হিসেব করেন তো।
তিন পেয়ার একটু হিসাব কর না গো ভাই,
3 25-ই ধরেন, 3 25-এ আপনার দাম আসে হলো 7500, সেখানে কোনো 300 কম, মানে 7200।
75, হ্যাঁ হ্যাঁ 200, তাদের জন্য মাত্র 6500 থাকবে।
যান মাত্র 6500 টাকা তিন জোড়া, এক জোড়ার দামে তিন জোড়া।
তিন জোড়া, এক জোড়া দাম আছে তিন জোড়া রাসগোল্লা, একদম সীমিত পানির দামে মাত্র 6500 টাকা।
যান জি, পানির দামে। কবুতর দেখেন কোনো অসুস্থ নালার মতো সব ছটফটা ভাই, ওটি চলে না, শফিক ভাইয়ের চ্যানেল এটি চলে না।
ওকে আলহামদুলিল্লাহ। চলে না চলে না। আর যারা নর্মালি আগেই বলেছি এখনও বলি, যারা সিঙ্গেল নিতে চান দামটা কিন্তু বলেছি, যার যেটা ভালো লাগে, যার সাথে যেটা যায় ওইটাই নিতে পারো ইনশাল্লাহ। খেলা হবে বন্ধুরা কালো নিয়া নাকি ভাই?
তিনটেই মাদি, তিনটাই মাদি,
তিনটাই মাদি, কালোর মধ্যে করছে কি বন্ধুরা, তিনটাই মাদি দেখতে পাচ্ছেন?
তিনটাই মাদি।
আরে সর্বনাশ, খুব সুন্দর ভাই।
জি
তিনটা হচ্ছে রানিং মাদি, আমরা একে একটা করে দেখাবো এবং দামটা বলে দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এক নম্বর মাদিরা চলে আসছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাদিরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
এক নম্বর মাদি দেখেন,
যাদের কালো রাসগোল্লার মধ্যে মাদি লাগে তারা নিতে পারবেন এই গোলাপ ঠোঁটের।
গোলাপ ঠোঁটের, গোলাপ ঠোঁটের।
আচ্ছা এই মাদিরা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
বাবা রে, আসলে ভাই সিঙ্গেল কবুতর বিক্রি করা কিন্তু খামারিদের জন্য অনেক প্যারা, কারণ দেখা গেছে এক পিস কবুতর বলবে মুন্সিগঞ্জে নিব, সেক্ষেত্রে যাইতে হবে এই গুলিস্তান।
আস্তে আস্তে দেখে দেখে অনেক ফেরাটা মুন্সিগঞ্জে নিব এই গুলিস্তান এক পিসের লেগে, আর জার্নিতে যে পেরা,
ভাই এক পিস কবুতর দেওয়া পসিবল না আপনাদেরকে। হ্যাঁ, আবার দেখা গেছে ঢাকার দোহার নবাবগঞ্জ, সেখানেও ভেজাল, ঠিক আছে।
আল্লাহ।
আবার দেখা গেছে কুমিল্লা হোমনা, সেখানেও ভেজাল।
তো যারা নিতে চান সিঙ্গেল কবুতর দুইটা থেকে তিনটা নেবেন, তাহলে কিন্তু আপনারই বসবে, খামারেরও বসবে।
হ্যাঁ বা এক জোড়ার সাথে নিলেন সেক্ষেত্রে আমাদের পোষায়, নাহলে দাদা এত দূর আমাদের অনেক সমস্যা হয়ে যায়।
আচ্ছা যাই হোক, এই মাদিরা কত যাচ্ছেন?
এই মাদিরা থাকবে একদম যদি কোনো ভাই বন্ধু নেয় 1000 টাকা।
একদম থাকবে 1000 টাকা। এখন দ্বিতীয় মাদিরা ছাড়া হলে বন্ধুরা বামে আছে কলসি গলার মাদি, এই যে একদম টানা গলা কলসি, এটা হচ্ছে রানিং মাদি।
এই একটা মাদি পুরা কলসি গলা ভাই, একটু গলা মলা ঘুরে দেখে, এই দেখেন।
এই মাদিরা কত চাচ্ছেন 2 নাম্বারটা?
এটা যদি নেয় একদম 800 টাকা।
এই মাদিরা পড়বে মাত্র 800 টাকা।
জি এই হচ্ছে 3 নম্বর মাদি।
আচ্ছা ওকে গেল।
ও মা গো মা, এই যে 3 নম্বর মাদি এটা।
এই আস্তে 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 আস্তে, এই যে সামনেটা চলে আসছে, ডানে যেটা দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে 3 নাম্বার মাদি।
জি
এটা আরও সুন্দর মাদি, একদম বড় সাইজের।
সুন্দর একবার গলা, কলসি গলা।
এই মাদিরা কত যাচ্ছেন?
এটাও থাকবে যদি কোনো ভাই বন্ধু না, এটাও থাকবে 1000 টাকা, 1000 টাকা।
এরও থাকবে মাত্র 1000 টাকা না?
আর মাঝখানেটা শুধু 800 টাকা দিছি, টোটাল দাম আছে তিনটে 2800 টাকা, তিনটে একত্রে নিলে মাত্র 2500 টাকা।
যে সকল ভাই বন্ধু নেবেন। আচ্ছা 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 তাই না?
জি যান মিল করেই দেই, 3 8 2400 ভাই।
আচ্ছা আচ্ছা বন্ধুরা আসলে সব বড় ভাই কবুতর দেখলে খুব ভালো লাগে না ভাই?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখ থেকে শুরু করে এটা হচ্ছে আপনার সুপার মিলি একজোড় রেসার কবুতর, দেখতে হেভি লাগে বিয়ারগুলো না ভাই?
সুপার মিল। জি
মাশাল্লাহ। এখন আমরা নটটা ছেড়ে দিয়ে,
রেসারের ভিতরে সবসময় মানে লাল চোখের কবুতরগুলো কিন্তু সবার পছন্দের, দাম হবে
এবং দামও বেশি। আচ্ছা আস্তে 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 আস্তে, এই যে দেখেন বন্ধুরা জোড়া দেখেন খুবই সুন্দর।
শফিক ভাই দামের ব্যাপারটা বলে দিই।
বাইরে ভিডিওটা করি ন্যাচারাল একটা পরিবেশে, যেমন দেখেন ঠিক ওরকমই পান। এই কারণে কিন্তু ভাইজানের ভিডিওগুলো আমরা সবসময় বাইরে করার চেষ্টা করি। দেখেন যেমন নর তেমন মাদি, খুব সুন্দর একটা জোড়া ভাই।
জি রানিং জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, চাওয়া দাম থাকবে আপনার 3000 টাকা, নিলে একদম 2500 টাকা,
এই রানিং জোড়াটা কেমন দাম চাচ্ছেন? আচ্ছা নিলে পড়বে একদম মাত্র 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, এই পেয়ারটা লেগে বন্ধুরা কারাকারি লাগবে।
2500 টাকা
কয় জোড়া আছে এই কালার?
এক জোড়ায়।
এক জোড়ায় আছে, একটা ভাই পাবেন। যে ভাই চাচ্ছেন খুব দ্রুত টাকা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
এটা সুপার মিলি ভাই,
সুপার মিলে খুবই সুন্দর, চোখ থেকে শুরু করে মাশাআল্লাহ বডি ফিটনেস একদম সেম। যারা নিতে চান রানিং জোড়াটা থাকবে একদম এক রেট মাত্র 2500 টাকা। জি মাত্র 2500 টাকা। এখানে আবার কি যাইতেছেন ভাই? রেড চিকার,
রেড চেকার, কিন্তু এটার চোখটা দেখেন, এটা কিন্তু, এটা কি চোখ?
চোখটা দেখাবো।
আনার চোখ, আনার চোখ।
এটা কি চোখ? আনার চোখ।
এটা কিন্তু লাল চোখের ছিল, আনার চোখের।
হ্যাঁ এটা হচ্ছে আনার চোখ।
এই দেখেন চোখটা ভালো করে দেখেন, দেখছেন নর্মাদি সেম কালার দেখেন, মানে নখ থেকে শুরু করে একবার আপনি যদি কোনো কালারে মানে 100 থেকে 99 বের করতে পারবেন না, দুইটাই সেম।
আর কত ভালো করে দেখাবো ভাই? এই যে দেখেন বন্ধুরা দুইটাই সেম।
সব সময় চেষ্টা করি দুইটা সেম কালারে রাখার জন্য, কারণ সেম কালারের কবুতরটার প্রতি মানুষের একটা আকর্ষণ থাকে অন্যরকমের।
এই যে দেখেন কবুতর একটু ময়লা হয়ে গেছে না ভাই?
ময়লা।
এটা আরো সুন্দর লাগবে বন্ধুরা। যাই হোক খুব সুন্দর একটা পেয়ার আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। ডানেরটা নর বামেরটা মাদি, একদম আনার চোখের মধ্যে জোড়াটা ভাই।
একটা কথা সব সময় বলি, কারণ বলতে বলতে হয়তো অনেকে আবার শুনতে শুনতে তিতে হয়ে গেছে, যে আপনাদের ভালোর জন্যই বলি যে ওই যে ছুটা মুড়া নাই, যে আছে দুইটা নর দুইটা মাদি জোড়া না, এগুলো চলে না।
আচ্ছা
যা পাইবেন পারফেক্ট জোড়া।
রাইট। তো যাই হোক বন্ধুরা খুব সুন্দর আমরা রেড চেক কালার মধ্যে এক জোড়া বড় সাইজে আনার চোখের মধ্যে রেসার দেখাই দিলাম, নর্মালি সেম। এই জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
এই জোড়াটা যদি কোনো দেন ভাই, মানে ও সিস্টেম ছুটতে যদি পারে কয় কিলো যে দৌড়াইবো আল্লাহ তাআলা জানে আর জানে হয়।
দৌড়ানি পরে থামবো, পিছনে তাকাইব না।
হ্যাঁ জি।
এই জোড়া কত করে বলেন?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এক জোড়াই আছে মাত্র 2500 টাকা, 2500 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকা থাকবে না, অনলি 2500 টাকায় বন্ধুরা আজকে দেখেন এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন
আর মিলিয়ে রেড চেকার মিলিয়ে যদি দুই জোড়া কেউ একত্রে নেয় তার জন্য থাকবে মাত্র 4500 টাকা।
মাত্র মাত্র 4500 টাকা থাকবে।
জি
যেহেতু আমরা এর আগে যে মিলি সুপার মিলি দেখাইছি সেম দামে দিছি, তাই না ভাই?
হ্যাঁ জি।
2500 টাকা। এই পেয়ারটা থাকবে 2500 2500 টাকা। যারা দুই জোড়া একত্রে নেবে তাদের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আমরা বন্ধুরা আরেক জোড়া খুব সুন্দর রেসার কবুতর দেখাবো, একদম লাইট কালারের মধ্যে সবজি রেসার, মাশাল্লাহ।
সবজি রেসার স্ক্রিনে যেটা প্রথম সেটা থাকবে নর।
ফার্স্ট অফ অল নর, এই যে দেখেন বন্ধুরা,
কালার দেখেন, বডি স্ট্যান্ডিং দেখেন, বডির কোয়ালিটি দেখেন, দেখছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে সারা হলো মাদিটা দেখেন, নর মাদি দেখেন বন্ধু, একদম বাগা বাগা সাইজ,
আর মাদিটা অতি শীঘ্রই ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। কোনটা নর কোনটা মাদি ভাই গেস করা এত সহজ না।
কেস করা তো
আমি নিজেই মনে করেন হতভম্ব হয়ে গেছি, আল্লাহ কোনটা নর আর কোনটা মাদি, একবারে সেম সেম।
একবার সাইজ সেম না ভাই। আচ্ছা যাই হোক, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এটা চাওয়া দাম থাকবে 2500 টাকা, নিলে থাকবে একদম আজকের জন্য মাত্র 2000।
আচ্ছা আচ্ছা, একদম আজকের জন্য মাত্র 2000 টাকা। দেখেন আমাদের কত সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। যে সকল ভাই নেবেন নর্মালি সেম, মাত্র 2000 টাকায় অরিজিনাল রেসার নিতে পারো, ফুললি রানিং পেয়ার, এরপরেও মাত্র 2000 টাকা। এ ভাই আগুন আনলেন নাকি?
ভাই আগুন আগুন ভাই।
হ্যাঁ আগুন চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম লাল।
একটা জিনিস খেয়াল করেন, এদের চোখ দুটো দেখছেন, চোখ হইতে শুরু কইরা অনেক সময় বোম্বার কিন্তু লেন্সের দিকে কালচা কালচা একটা ভাব থাকে, আমরাও কালেকশন করি, বাট এটার কোনো অংশে কালচা কোনো ভাব নাই, মানে এটা পুরোটাই কিন্তু কি লাল, মানে এত লাল, এটা যদি কেউ কাছে এসে দেখে তাহলে এটার অরিজিনাল কালারটা আপনার ক্যামেরা কিন্তু এরকম আসতেছে না, ঠিক আছে না, আসলেই কিন্তু আসতেছে না, ঠিক আছে।
হ্যাঁ চোখ, হ্যাঁ হ্যাঁ কালচে কোনো ভাব নাই, লাল আসতেছে না, বাস্তবে দেখলে বুঝতে পারবো।
দেখেন তো স্ক্রিনে প্রথমে যেটা থাকবে সেটা থাকবে নরকবুতর।
এই যে দেখেন বন্ধুরা নর, এই যে নরটা চলে আসছে বন্ধুরা, খুব সুন্দর। হ্যাঁ একদম লালের, একদম ওভার লাইট লাল
ভাই মাদিটা পরি পরি ডাইরেক্ট, এই দেখেন মাদিটার যে সৌন্দর্য, মানে কি বলবো, দেখেন সৌন্দর্য আরো বেশি।
করি না, নরের থেকে মাদির সৌন্দর্য আরো বেশি না।
হ্যাঁ
আচ্ছা খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা, ফুললি রানিং একটা জোড়া। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, দেশি বোম্বাই সচরাচর 1000, 1500, 1200, 1700 টাকা না, এটা নিতে হইলে একদম 2000 টাকাই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম 2000 টাকাই লাগবে,
কারণ আছে, আমি বলি, এটার কোয়ালিটি সাইজ সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আমার 2 টাকা বেশি কেনা, যে জন্য 2000 টাকা হইলে আপনি নিতে পারবেন।
বেশি দিতে হবে।
আরও এক জোড়া আছে, সেটা বাচ্চা সহকারে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান বন্ধুরা, আসলেও আমাদের যে দেশি বোম্বাইগুলো হয় সেগুলো জুটি হয় চুইটালের মতো ছোটো, এটা জুটিটাও কিন্তু মার্শাল্লাহ বড় লেভেলের, ঠোঁটগুলো হবে একদম ফ্রেশ।
আর সাইজ নর্মাদি কোনটা ভাই এটা বলা তো সহজ না।
আর আমাদের দেশি যে বোম্বাই লাল কালারগুলো আছে সেগুলো হচ্ছে আপনার গুলা এক ধরনের গুলা অ্যাশ কালারের মধ্যে লাল চলে আসে, এটা একদম লাইট লাল, ঠিক আছে।
হ্যাঁ একবারে ঠোঁট থেকে শুরু করে ল্যাঞ্জা পর্যন্ত।
আচ্ছা যারা পিয়াটা নেবেন মাত্র 2000 টাকা থাকবে।